তো ব্যথা আঘাত কেমনে পাইলেন? সব ট্রেন চালাইতে গিয়া? হ্যাঁ, ট্রেনের কি পাইলট ছিলেন নাকি? ও, নারায়ণগঞ্জ কয় বছর আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি 10 বছর সিলেট আছিলাম, 20 বছর।
নারায়ণগঞ্জ কয় বছর? হ্যাঁ। ও, কেমনে 20 বছর থাকেন? আপনার বয়সই তো 20 বছর হয়নি। কাঁচা মাছ খায়? আসসালামু আলাইকুম বড় ভাই, কি করেন? কি করবেন?
এটা ভর্তা করি খাইমু, কাঁচা
ভর্তা কেটে কি করবেন? এটা কি খাওয়া যায়? কাঁচা মাছ? কাঁচা মাছ খাওয়া যায়?
খাওয়া যায়।
খান নাই কিছু? ভাত পানি কিছু খাইবেন?
अल्लाह ताला मबी खा खमर कर कर से मस्का दरका है अलकेल का है
ভাত খাইবেন?
পাত্র আমি ভর্তা দিয়ে খাইনি।
ভর্তা দিয়ে খাইবেন? তো একটু আইন চলেন, ভাত খাইলে চলেন। এটি রাখেন, আমি আপনার এমনি ভাত খাওয়াই দিব মনে ভর্তা দিয়ে, এগুলো সেলা লাগবে না, রাখেন।
না ভাই, ছিলাম
এটা ভর্তা বানানো লাগবে না, ওদিকে আছে ওইটা দিয়ে, হোটেলে আছে এটা দিয়ে খায়েন আপনি। আইন আইন, আগে পরিষ্কার পরিচ্ছন্ন হন, তাইলে হোটেলেও খাইতে দিব, বুঝেন নাই?
না ভাই, ও পাগল মানুষ হোটেল মুটেল আছে, পাগল হোটেল উঠে আছে, মরিচ না খালেও শান্তি।
হ্যাঁ, মুচ্ছা দিবেন।
আচ্ছা, এটা দিয়ে আবার রাত্রে তাহলে লাঞ্চ করে হ্যাঁ, এখন আমরা দুপুরে আমরা খাওয়াই দিই।
দুপুরে আমরা খাওয়াবো না, আপনি এটা রাতে খাইেন, রাখেন,
হ্যাঁ, দুপুরে আমরা খাওয়াবো, রাত্রে দিয়ে খাই। রায়।
খালে খাইতে
আচ্ছা, আমি বড়ি কিনে দিব না, এটা দিয়ে কাটতেন, হাত দিয়ে কাটবেন কষ্ট করে।
খারাপ।
এনে রাখেন, এনে রাখেন, এনে রাখেন,
লন, পুরোটাই রাখেন, রাত্রে দিকে দিয়ে খাইয়েন। লন লন,
রাখেন, রাখেন, রাতে। এই তো ঠিক আছে, মাশাআল্লাহ। এই তো ওইটা দেন, দেন, আচ্ছা দেন।
ওদিকে বামে আমি আসলেই
ব্যথা পাইছেন কিভাবে?
খাইতে আটে গেছি, অ্যাক্সিডেন্ট হয়েছি।
হ্যাঁ, ও, আপনার গ্রামের বাড়ি কই?
বাড়ি নকলা, নকলা।
কোথায়? নোয়াখালী। ও, আপনার নাম?
শিবলু সরকার ইয়াবে দিঘানার বাড়ি।
শিবলু, শিবলু সরকার।
হ্যাঁ, আমার বাবার নাম কালী সিদ্দিক।
ও, আপনার বাবার নাম কাদের সিদ্দিক।
এই তো 3-4 মিনিট বা 5 মিনিট লাগবে।
ও, তা আপনি এদিকে থাকেন, বাড়িতে যান না?
হ্যাঁ, বাড়িতে এনে আমার টাঙ্গাইল, মধুপুর টাঙ্গাইল।
ও, এনেই বাড়ি। কইলেন না, না মধুপুর টাঙ্গাইল।
মিজান বীর, মিজান বীর বাপ আমি।
ও আচ্ছা, নিজামুদ্দিনের বাপ।
হ্যাঁ, মিজান বীর বাপ,
ও,
জুয়েলের দাদা আমি,
জুয়েলের দাদা আপনি?
জুয়েলের দাদা, মোল্লার বাপ আমি।
ও আচ্ছা।
রুটি মুটি খাইছি, কেক খাইছি, বিড়ি খাইছি, সিগারেট খাইছি।
ও, বসেন, মুতবেন না মুতবেন, সমস্যা নেই।
মুখটা নিয়ে নেয়
এই পানিটা ধোয়া লাগবো না পাও, এদিকে আন, এদিকে আন, হ্যাঁ বসেন। এরা গায়ে না দিয়ে আপনি পরেন পরেন, খারাপ দেয় না।
যেন আমি ভাই, আমি ভাই
আমি বিন্দে দিই, আমি বিন্দে দিব, হ্যাঁ বিন্দে
এখন থেকে আজকে না কাপড় চোপড় পরে ওইটাই তো আমার।
দেন, আমি বান্দা দিই, দেন, আপনি কষ্ট হইতেছে বুঝলেন না?
এটা এবার দিতে হবে,
এই দেন, এই দেন, এই ধরছি না, এই বান্ধিছি না, এই ওই না, সমস্যা নাই, এটা দিতে হইব।
এটা দিতে হবে, এটা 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 এটা
আচ্ছা দিব না, দাঁড়ান। এই তো ঠিক আছে।
কে গামছা আছে
এই গামছা, এই ময়লা গামছা হয়ে গেছে না?
না? ময়লা না, এটা ভালো।
ঠিক আছে,
আচ্ছা আপনি এনে সাজা
কত সুন্দর বস। হ্যাঁ এই তো ঠিক আছে। নামাজ পড়বে নাকি? এই তো বসেন বসেন, শোয়া লাগবো না বন, শোয়া লাগবো না বন। হ্যাঁ ঠিক আছে। আপনি বাড়িতে যান না গ্রামের বাড়িতে?
বাড়ি ভালো না কেন? বাবা নাই,
বাবা নাই, মা নাই, আর কেউ নাই?
মা নাই, না
বিয়ে শাদী করেন নাই? ভাই নাই আপনার? ভাই
ভাই আছে, মারা গেছে।
ভাই মারা গেছে। তো বিড়ির পাশা, এটা কেমনে খাইবেন? তো নাই কিছু। দেখছেন এনে মজা ছাড়া কিছু আছে? আর এই পচা মাছটা আছে, এগুলো দিয়ে কি করেন? হ্যাঁ সব ময়লা। গোসল করছেন এই বছরে?
25 দিন করে, 25 দিন করে, 25 দিন, এক দুই সপ্তাহ, 40 দিন।
হ্যাঁ 25 দিন হয়েছে, 2 সপ্তাহে 40 দিন না?
2 সপ্তাহ 40 দিন পর পর গোসল করে।
ও 2 সপ্তাহ 40 দিন পর পর গোসল করে।
শিব সরকার,
আপনার নাম শিবলু সরকার না?
আমার বাবা নাম কাজী সিদ্দিক। আমার বাবা মারা গেছে
ও
শুক্রবারের দিন।
আপনি কি সবসময় এদিকেই থাকেন?
আমি দিকে থাকি ভাই, তোমার কাছে কাজে খাইছি কোনো কোনো তাই বেশিরভাগ জানতে পারছি, বেশিরভাগ আমার বাড়িতে মেনতবির পাহাড় এলাকা, আমার বাবার দেশ মেনতবির পাহাড় এলাকা।
ও
তোমার দেশ আসল বাড়ি নকলা।
আসল বাড়ি নকলা না?
আমার দাদার নানি দেশের নানি এখানে
ময়লা তো সব, এটা বুঝেন নাই?
দিছে, তোমার মাথা ছাড়াই দিছে।
আপনাদের জন্য যদি স্থান বানাই, যাইবেন, থাকবেন সেখানে গিয়া? হ্যাঁ, যদি একটা থাকার জায়গা হয় যাইবেন সেখানে?
আল্লাহ তাআলা থাকার জায়গা থাকলে থাকবো, দিনের আদিনই কাজ, বুঝেন না। পাগল মানুষের বাড়ি ঘর আছে।
আপনি পাগল বুঝলেন কেমনে আপনি পাগল? নাই তো কিছু, বয়স অল্প না। আর ব্যথা পাবেন না, ব্যথা নাই। আঙ্গুলের নখ কেমনে কাটছেন?
খাচ্ছি ভাই, খাইতে আছি। আল্লাহ তাআলা এটা খাইতে আছি, একটু ময়লা।
এই যে মাছ লয়ে যেরকম করছেন, এই নখ তো মনে করেন আছেই বেশি, মাছ টাছ না ধরলে হয় না? হ্যাঁ,
আটশো শুরু হয়েছেন ভাই, এটা
একটু ছোট করুন
আটশো
আরো পালন যাবে না তো, এই আস্তে আস্তে বড় হইব, সমস্যা নেই।
হালাই যায়, হালাই যায়, এটি খাওয়া বাবা খাওয়া যায় যে মুসলমানের বাপ, মুসলমানের মা।
তো মুসলমান না? হ্যাঁ,
গলার নিচে দিকে একটু সাইজ করে
এই লো, এই লো, সাইজ করে দিস.
না না না, এটি হালাই মান রাখবো না।
এই হালন যাবে না, হালন নিষেধ। আমার হাতে দে, আমার হাতে দে। হ্যাঁ, না না না, ঠিক আছে।
ওইটা একটু ভিজাই দাও না, হাতের তো ওটা একটু
হাতেরটা একটু দেন আমার কাছে, ভিজিয়ে দিই। এই তো ঠিক আছে, মাশাআল্লাহ। কেন কইছে আপনি বুঝেন না? এই এত ব্যথা আঘাত কেমনে পাইলেন? সব ট্রেন চালাইতে গিয়া? হ্যাঁ, ট্রেনের কি পাইলট ছিলেন নাকি? ডলা দেন আস্তে আস্তে, চেহারা ডলা দেন একটা, দেন চেহারা ডলা দেন, চেহারা চেহারায় চেহারায়।
মান্দো আছে, বান্ধব।
এই তো ঠিক আছে, ঠিক আছে, এই তো ঠিক আছে। তো চিনেন, এরা অসুস্থ তো, অনেক সময় দেখা যায় অনেকে হয়তো এনে আছে 1-1.5 মাস, আবার করতে কই যাবো খুঁজেও পেতেন না। তো আমরা চেষ্টা করতেছি তাদের জন্য একটা নির্দিষ্ট স্থান করার, তাইলে ইনশাল্লাহ হয়তো একটু হলেও আসান হইব। বাড়ি থেকে বাইরে কয় বছর?
10 বছর।
10 বছর। ছোট থাকতে?
একটা
আপনি ছোট আছিলেন তখন? এতদিন কই আছিলেন?
ঘুরে ঘুরে খাইছি।
ও, নারায়ণগঞ্জ কয় বছর আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি 10 বছর সিলেট আছিলাম 20 বছর।
নারায়ণগঞ্জ কয় বছর? হ্যাঁ। ও,
আমার বাচ্চা আছেন তো।
কেমনে 20 বছর থাকেন? আপনার বয়সই তো 20 বছর হয় না। হ্যাঁ দেন ডলার দেন, ওটা লয়েন না, নতুন গামছা দিয়ে যাবো না, ওটা লয়েন না, এটা লয়েন না, নিচে হালান, আরে নিচে হালান, নতুন দিয়ে যাবো, নতুন দিয়ে যাবো, এটা আর লয়েন না, ঠিক আছে? সিগারেটটা দে।
لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن
এমনি খালি হয়, মানুষ দেখে লাইছে না। মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরে লেংটি দিয়ে না, দাঁড়ান প্যান দিতেছি, রাহেন রাহেন রাহেন। আর ঠান্ডা লাগে? এত ঠান্ডা?
bangla দিতে পারলাম, পাগল মানুষ সামনে দিতে পারলাম।
হ্যাঁ, আপনি কি আর পাগল? হ্যাঁ, আপনি বুঝলেন কেমন আপনি পাগল? নেন, ঠিক আছে?
এখন এখন
হ্যাঁ, ভর্তা দিয়ে ভাত খাবেন নাকি?
হ্যাঁ, তাই বলতা
কি ভর্তা? টাহি ভর্তা? টাহি ভর্তা আছে এদিকে? হ্যাঁ, এই নেন, এই হাত দোকান। এত ব্যথা পাইছেন? হ্যাঁ, তো কি কেউ মারছে আপনারে নাকি? হ্যাঁ, কেউ মারছে? স্বপন ভাই, ভাই টাকি ভর্তা আছে? টাকি ভর্তা আছে নি কাকা? হ্যাঁ, মাছ কোনো ভর্তা আছে? এগুলো চলবো ভর্তা? দেন আর ভাত দেন।
ভবন
এই যে লবণ খান, আগে খাইয়ে দেন, লবণ ঠিক আছে নি?
মসি জাল।
ঝাল লাগছে? ইনি হইলো মানসিকভাবে অসুস্থ। হ্যাঁ, উনি আমি না। যাই হোক, আমাদের কাজ হইলো তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে যতদূর পারি সেবা দেই। আর কথা হইলো গিয়া, আপনারা অবশ্যই তাদেরকে খাওয়ান। এই লোকটা অসুস্থ তো খেয়াল রাখেন। আমরা সপ্তাহে একদিন হইলেও এদিকে আসার চেষ্টা করবো, দুই একবার যদি খায় লাগলে আমরা টাকা দিয়ে দেবো, বুঝছেন?
খাও না
কাটা বাজে হেনি ফালাই দেয়।
তোমরা খান না, আমার খাওয়ালেন, বুঝু করালেন, মাথা ছেলে দিলেন, খাও না গো আমার,
হ্যাঁ হ্যাঁ, বুঝি না,
আমার খাও না গো।
আপনার খাওয়া লাগবো? আপনি খাইছেন না?
হ্যাঁ,
এই যে খাইছি তো, আমরাও খাইছি।
খাইছেন না? খাইছেন শিওর?
হ্যাঁ, একটা টিস্যু দেন তো কাকা। ডান হাতে ব্যথা, বাম হাতে।
আরে এটা হরাই দে।
আরে না, ওই ফালাই দিবে। হাত মতো, হাত মতো লাগবো না, ওই গামছা।
গামছা আছে না?